আজকে চলতেছে আমাদের বাসায় পাটিসাপটা পিঠার আয়োজন। তাই পাটিসাপটা পিঠা বানানোর জন্য তো নারকেল লাগবেই, নারকেল না হইলে পাটিসাপটা পিঠা কেমন হয়?
শুকায় একবারে ঝুনা হয়ে গেছে। ঝুনা নারিকেলের নাম ঝুনাই খান।
এই যে তাই কত কত নারকেল নিয়ে আসতেছে।
অস্ত্র চাই বটি দিয়ে কি সুন্দর করে পরিষ্কার করতেছে।
চলেন ভিডিওটা দেখেন আপনারা নিজেই।
হ্যাঁ, তুমি তো অনেক সুন্দর করে টেকনিক জানো, কি সুন্দর করে পরিষ্কার করতেছো। ওয়াও,
একবার একবার দেখো, একবার।
দারুন দারুন, এক্সিলেন্ট। এই যে আমি নারকেল খেতে চাইছিলাম পাটিসাপটা পিঠা বানানোর জন্য। এই যে দেখছেন কত নারকেল নিয়ে চলে আসছে। আমি শুধু বলছিলাম যে আমার নারকেল লাগবে, পাটিসাপটা পিঠা বানাবো।
নারিকেল ডাব ডাব নারিকেল সবগুলা।
কয়েকটা ডাব আছে, এই যে কয়েকটা নারকেল আছে, এই যে কয়েকটা নারকেল, এই নারকেল, এই যে নারকেল সিলতেছে। এই যে একটা পিচ্ছি নারকেল,
জি ভাই, নারিকেলের বাচ্চা এটা।
কি সুন্দর নারকেল হয়েছে। হয় নারকেলের বাচ্চা।
নারকেলের বাচ্চা এটা, বড় নারিকেল, এটা নারিকেলের মা, এটা বাচ্চা, মার সাথে বাচ্চা।
এই যে এটা মা, এটা আবার বাচ্চা। ওর বউ কই?
ওর বউ আছে, ওর বউ যে এটা ওর বউ,
নারকেলগুলো ছুলতে কিন্তু অনেক কষ্ট, দেখেন কত কষ্ট করে ছুলতেছে, তাও আবার দা নাই, দা ছাড়াই বটি দিয়ে
ওর বউ, ওর দাদা, ওর দাদি, ওর চাচা, চাচি।
চোদ্দ গোষ্ঠীকে তুলে নিয়ে চলে আসছে।
কত কষ্ট করে চলতেছে। একটা মেয়ের পক্ষে তো এটা অসম্ভব, একটা মেয়ে মানুষ কখনোই এটা ছুলতে পারবে না একটা ছেলে ছাড়া।
তোমার বউ পাটিসাপটা খাইতে চাইছে বলে কথা, তাই না?
হুম হুম পরিষ্কার গেল দেখছো।
যে কত কষ্ট করে ইয়াগুলো পরিষ্কার করে দিচ্ছে।
অনেক সুন্দর পরিষ্কার হয়েছে তো। ভাবতেছি নারকেল কুড়ানোর একটা দোকান দিয়ে দেয়, কেমন হবে বলো? হ্যাঁ, শুধু এরকম করে কুড়বো আর বিক্রি করবো, টাকাটা আমি তুলবো।
শুরু। দেখছো ফাটাবো।
অনেক সুন্দর, অনেক মোটা মোটা শ্বাস হয়েছে। ওইটা ফাটাও তো বাচ্চাটা,
ওয়াও, ওইটা আছে। আরে।
বাচ্চাটাও তো সেই মোটা মোটা শ্বাস হয়েছে। এখন বানাবো এগুলা দিয়ে পাটিসাপটা পিঠা। আপনারা কে কে খাবেন কমেন্টে জানাই যাবেন।